আসলো, ক্যান্ডিডেটরা ঢুকছে, হঠাৎ করে ম্যাডাম ইনস্ট্রাকশন দিল, সব চলে গেছে যে ঘড়ি চলবে না, ব্যাগ নেওয়া চলবে না, সব বয়কট করে যেতে হবে। আজকে ম্যাথ এক্সাম, টাইমিংসটা একটা বিশাল ব্যাপার প্রত্যেকটা স্টুডেন্টের, তার থেকে সবচেয়ে মেন্টাল প্রিপারেশনটা হচ্ছে বিশাল ব্যাপার। সেই স্টুডেন্টগুলোকে এমন একটা ওদের মাঝে একটা মানে ইয়ে সৃষ্টি করলো, একটা বিচ্ছিন্নতা সৃষ্টি করলো। তারপরে প্রত্যেকটা স্টুডেন্ট সেই ক্লাস থেকে নেমে আসলো, একবার ব্যাগ রেখে গেল, আবার ঘড়ি রেখে গেল, জলের বোতল নিয়ে যাচ্ছে। এবার আজকে যেহেতু ম্যাথ এক্সাম, ওদের অনেক কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো করে কি হলো, ওরা হ্যারাজ হয়ে হাঁপাচ্ছে।
সেগুলো কি স্কুল ক্যাম্পাসেই রাখতে দিচ্ছে না, না বাইরে?
স্কুল বাইরে, মানে ক্যাম্পাসের বাইরে না, ক্যাম্পাসের বাইরে না, বাউন্ডারির ভেতরে একদম সাইডে, আর ঘড়িটাকে একদম ডিটাচ করে দিচ্ছে ওরা। তো সেটা আমাদের বক্তব্য যে আমরা জানতে চাইলাম ম্যাডামের কাছে যে কি ব্যাপার, আপনাদের ব্যাপারটা কি? তখন বলছে যে না, কোতোয়ালি থেকে অর্ডার এসেছে, ঘড়ি নেওয়া চলবে না। তখন আমরা বললাম যে তাহলে আগে কেন ব্যাপারটা হলো, আজকে ম্যাথ একটা ভাইটাল দিন, আপনারা এই দিনটা স্টুডেন্টদের হ্যারাস করছেন। বলে না, আর ইসেরা একটু মানে ওদের বিহেভটা ব্যাড, ম্যাডামদের না বিহেভটা খুব খারাপ লাগলো। একটা গার্ডিয়ানের সঙ্গে কথা বলছে, আমাদের কিন্তু বাচ্চা, আমাদের হেডেকটা বেশি, ওনাদেরও আছে, ওনাদের দায়িত্ব, কিন্তু আমাদের হেডেক। হ্যাঁ, তো সেই ব্যাপারটা বলাতে ওরা বললো যে না, কোতোয়ালি থেকে না বলছে। কেন না বলছে? অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে ডিজিটাল ওয়াচটা কেউ ওয়াচ করবে মানে নিতে পারবে না, সেটা তোমরা জাস্টিফাই করো, কে ডিজিটাল কে নন ডিজিটাল, সেটা তোমরা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে একটা বিচ্ছিন্নতা সৃষ্টি করলো, অদ্ভুত। তারপর এখন প্রশাসন থেকে এসে বলছে না আমাদের ব্যাপার না, স্কুল অথরিটি যেটা বলবে সেটাই। তাহলে আমরা জানি, তখন ম্যাডামকে আমরা প্রপোজাল দিলাম গার্জিয়ানের তরফ থেকে যে প্রত্যেকটা রুমে একটা করে ইয়ে দেয়াল ঘড়ি লাগিয়ে দেওয়া হোক, ওরা টাইমটা তো দেখবে। বলছে যে আচ্ছা দেখি, আমরা বলতে পারবো না, আপনারা, ওরা উল্টা পাল্টা বলছে। তারপর প্রশাসন এসে বললো যে না ঠিক আছে, ডিজিটাল ব্যাপারটা ই করা হচ্ছে না। যে তাহলে টিচাররা গা বাঁচালো কেন, ওদের ব্যাপারটা ওখানে ই করা উচিত ছিল। এই হচ্ছে ব্যাপার।
না, তারপরে ঘড়ি পরে যেতে দিবে না, ওই তো সে টাইমে দেখা তো সমস্যা আছে না। আর ব্যাগটা না নিলে এত এত কিছু আছে, এগুলো তো দিতে হবে।
মানে আছে কি পরীক্ষা, আছে কি পরীক্ষা আছে মাধ্যমিক?
আজকে অঙ্ক পরীক্ষা।
এর আগে প্রথম দিন থেকে এটা ছিল?
না না না, আজকে নতুন করে নিয়ম করলো।
কি বলছে ঢুকতে গেলে?
বলছে ব্যাগ নেওয়া যাবে না আর ঘড়ি পরে যাওয়া যাবে না। ব্যাগ না নিলে কি করে অ্যাডমিট গুলো নিবে? জলের বোতল আছে, এগুলো নিবে কি করে তাহলে? ঘড়িটা দরকার। আর বাচ্চারা ঘড়ি না দেখে টাইম না দেখে কি করে অঙ্ক পরীক্ষা?